নমস্কার বন্ধুরা, ডিমের তেলানি বানানোর জন্য মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি আদা, রসুন, জিরে, পানমৌরি, ধনে, পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নিচ্ছি। গরম কড়াইতে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে তেল গরম হলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। দু তিন মিনিট ধরে ভেজে নেওয়ার পর পেঁয়াজ পেস্ট দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মিক্সিতে করে রাখা পেস্টটি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কুচানো টমেটো দিয়ে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে ঢাকা লাগিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোল ভালো করে ফুটে উঠলে একটি একটি ডিম ভেঙে পরপর দিয়ে দিচ্ছি। ঢাকা লাগিয়ে কিছু সময়ের জন্য ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে ধনে পাতা আর গরম মশলা মিশিয়ে ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। রেডি হয়ে গেল আমাদের ডিমের তেলানি। এনজয়!